Hello everyone, welcome back to my mini vlog. আজ হলো আমাদের Goaday 3। সকালে ঘুম থেকে উঠেই সুন্দর করে রেডি হয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ইদানিং বাইরে গিয়ে আমার ব্রেকফাস্টে ইডলিটা খেতেই বেশি ভালো লাগছে, শরীর ঠিকঠাক থাকছে। দেন বেরিয়ে পড়লাম সবাই মিলে সুন্দর করে সাজগোজ করে আমাদের প্রথম ডেস্টিনেশনে, যেটা হলো সিংঘাম সিনেমার একটা মুভি স্পট। এখানে নাকি একটা ফেমাস গান শ্যুট হয়েছিল, যেটা তোমরা সিনেমাটায় গিয়ে সার্চ করে দেখে নিও। আর এই একটা পোজই এখানকার ফেমাস। এটা ছিল একটা টাওয়ার যেটা প্রায় অর্ধভগ্ন আর কি। সেখানে গিয়ে ওই পোজে ছবি তুলে নিয়ে পৌঁছে গেলাম পরের ডেস্টিনেশনে, যেটা ছিল দুটো চার্চ রাস্তার এপারে আর ওপারে। বাট এত মাত্রায় গরম ছিল যে ছাতা মাথায় দিয়েও আমরা রেহাই পাচ্ছিলাম না। যাই হোক, গাছ কয়েকটা ছিল তাই একটু ঠান্ডা পাচ্ছিলাম। মেনলি গোয়াতে চার্চই বেশি দেখা যায়। আর এই চার্চের ভেতরে জানো তো যীশুখ্রিস্টের মূর্তির একটু অন্যরকম ছিল, যেখানে ভিডিও করা বারণ থাকলেও আমরা তো লুকিয়ে ভিডিও করে নেবই। আর এখানকার একটা স্পেশাল জিনিস ছিল এই একটা মৃতদেহ, যেটাকে এখানে স্টোর করে রাখা আছে, এক রাজার মৃতদেহ, যেটা নাকি সময় সময় চুল আর নখও বাড়ে। কখনো শুনেছো এরকম একটা আশ্চর্য ঘটনা? আর সেটাকে বছরে একটা নির্দিষ্ট সময় কেটে ফেলা হয়। যাই হোক, এটারই এখানে বিশেষত্ব। তারপরে চললাম পরের জায়গাতে। এইটাও ছিল একটা চার্চই, যেটা হচ্ছে আর সাথে মিউজিয়াম। তো চার্চটাতে ভিডিও করা এখানেও বারণ ছিল। এটা হচ্ছে একদম পরিত্যক্ত চার্চ, যেখানে আর কিছুই নেই। তবে তাও কেন যে ভিডিও করা বারণ আমরা জানি না। দেন ওখান থেকে ফিরে এসে খেলাম একটু আইসক্রিম, ভেতরটাকে ঠান্ডা করার জন্য। ঠান্ডা তো এত সহজে হওয়া যায় না, তবুও মনের শান্তির জন্য। চললাম পরের জায়গায়। পরে ছিল একটা মন্দির। গোয়াতে এসে প্রথম একটা মন্দিরের দর্শন পেলাম, তো সেখানে তো যেতেই হবে। তবে গিয়ে একটা সমস্যায় পড়লাম, শর্টস পরে ভেতরে যাওয়া অ্যালাউ নেই, তাই ওখানে ধুতি রাখা ছিল, সেগুলোই যা হোক করে ওখানে জড়িয়ে নিয়ে যেতে হচ্ছিল। তবে একটা জিনিস আমার খারাপ লাগছিল, মেয়েদের জন্য এই নিয়মটা, ছেলেদের জন্য নয়। যাই হোক, মন্দির দর্শন করে চললাম আমরা পরের ডেস্টিনেশনে। তবে তার আগে টাচ আপ করা বানতা হ্যায়। গিয়ে পৌঁছালাম এই একটা চার্চে। ভাই, চার্চ দেখে দেখে টায়ার্ড হয়ে যাচ্ছে এই গরমে রোদের মধ্যে। তবে এখানে গিয়ে আনলাকি ছিলাম আমরা, কেননা চার্চ বন্ধ ছিল, ভেতরে ঢুকতে পারিনি। তাই চললাম পরের একটা ফেমাস ডেস্টিনেশনে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে বাড়িগুলোকে সুন্দর সুন্দর কালার করা আছে, যাতে ছবি ভিডিও ভালো আসে। আর এটাকে বলা হয় ফন্টেনাস। তো এখানেই আমরা ভালো করে সুন্দর ছবি আর ভিডিও কয়েকটা তুলে নিয়ে চললাম পরের জায়গাতে। পরের জায়গায় গিয়ে তো মনটা ভালো হয়ে গেল। পড়ন্ত বিকেলে যখন বিচের ধারে যাই তখন মন এমনিই ভালো হয়ে যায়। তো সবাই মিলে চললাম সেখানে। আর ওই সারাদিন রোদে গরমে পুড়ে যখন বিচের ঠান্ডা জল শরীরের মধ্যে লাগলো, কী যে ভালো লাগছিল কি বলবো। আর সানসেটও হচ্ছিলো সেই সময়, বাচ্চাগুলো তো নিজেদের মনের আনন্দে বিন্দাস খেলে যাচ্ছিলো, আর আমরাও একটু জলটাকে উপভোগ করে নিলাম। দেন সন্ধে নেমে আসার জন্য তাড়াতাড়ি ফিরে যেতে হলো, কেননা আমাদের রুম ছিল অনেকটাই দূরে। যেতে যেতে অনেকটা সময় পার হয়ে গেল। আমরা কিন্তু ভাবনা চিন্তা করেই গেছিলাম যে গিয়ে আগে রুমে গিয়ে ফ্রেশ হবো না, আগে আমরা ডিনার সেরে নেবো, কেননা খিদেটা সবার খুবই পেয়েছিল, সারাদিন খাবার কোনো ঠিক ঠিকানা ছিল না। তাই কিছুক্ষণ অপেক্ষার পর চলে এলো আমাদের ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিলি পনির। তো সেগুলো খেয়ে আমরা ডিসাইড করে নিয়েছিলাম রুমে আর যাবো না, আমরা কয়েকজন মিলে যাবো একটু শপিংয়ে, কেননা গোয়াতে আজকে আমাদের লাস্ট দিন ছিল। তাই বাচ্চা পার্টি মিলে চলে গেছিলাম একটু টুকটাক শপিংয়ে, টুকটাক জিনিসপত্র কিনে তারপরে ফিরলাম রুমে, কেননা এবার ফ্রেশ হয়ে ব্যাগ গোছাতে হবে। সকাল সকাল আমাদের আবার বেরোতে হবে পরের ডেস্টিনেশনে। আশা করছি তোমাদের এই গোয়ার মিনি ভ্লগগুলো ভালোই লেগেছে, আর পরের ভ্লগগুলো আরও এক্সাইটিং হতে চলেছে। Don't miss the train baby. চলো টাটা।